কাকে বিয়ে করব তা তোমার বাপ ঠিক করে দিতে পারে না, কি করে বাঁচবো তা তুমি ঠিক করে দিতে পারো না। আমি রাতে বেরোবো না আমি ভোরে বেরোবো নাকি আমি বিকেলে বেরোবো, আমি বন্দি নই, আমি স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক। আমার শরীরটা শুধু মেয়ের বলে তুমি ঠিক করে দিতে পারো না আমি কখন বেরোবো। তোমরা সরকারের থেকে যেগুলো ঠিক করে দিচ্ছ সেগুলোকে সরকার পরিচালনা বলে না, সেগুলোকে ফ্যাসিবাদ বলে, সেগুলোকে স্বৈরাচার বলে, সেগুলোকে পুরুষতান্ত্রিকতা বলে, সেগুলোকে অমানবিক বলে, সেগুলোকে গুন্ডা রাজ বলে। তুমি সরকার চালাচ্ছ না, তুমি গুন্ডা রাজ চালাচ্ছ। তাই সরকার নয়, গুন্ডা রাজ পাল্টে দেওয়ার জন্য লড়াই চলছে। তার জন্য ভিত তৈরি হচ্ছে, তার জন্য এ ভাবার কোনো কারণ নেই। তামান্না হোক, আরজিকর হোক, আর দুর্গাপুর আইকিওর সিটি হোক, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। ঢিল মেরে শান্ত হয়ে বসে থাকা যায় না, পাল্টা পাটকেল খাবার জন্য তৈরি থাকতে হবে, আর মানুষ তার প্রস্তুতি নিচ্ছে। এই গোটা হুগলি জেলার সব থেকে বেশি যদি কিছু ভুগছে সেটা হলো জুট মিলগুলো। কেন ভুগছে? মহিলা সমিতির সম্মেলন তার প্রকাশ্য সমাবেশে অস্তিত্ব যদি বিপন্ন হয়ে যায়, পেটের ভাত, হাতের কাজ, মাথার ছাদ, কথা বলার অধিকার, ভোটে দাঁড়ানোর অধিকার, নিজের প্রতিবাদের কথা চিৎকার করে না বলার অধিকার যদি না থাকে, কিসের অস্তিত্ব? দাসে আছি নাকি? দাস সমাজে আছি? কিনে রেখেছ তুমি আমাদেরকে? গণতান্ত্রিক পরিবেশকে ব্যবহার করে, সংবিধানকে ব্যবহার করে তুমি কিনে রেখেছ। আর সেই কেনাতে তুমি পেয়াদা ঠিক করবে? সেই পেয়াদা হবে তৃণমূলের ছিটে ফুটো মস্তানরা, সেই পেয়াদা হবে তৃণমূল থেকে বিজেপির ভাগাড়ে যাওয়া তৃণমূলের খেদানো মালগুলো, সেই পেয়াদা হবে এলাকার আঙুল ফুলে কলা গাছ হয়ে যাওয়া ছোট ছোট ঠিকাদার আর মোস্তান বাহিনীরা, তার পেয়াদা হবে হাতে লাঠি আর মদের বোতল নিয়ে যারা পাড়ায় দৌরাত্ম্য করে বেড়ায় তারা পেয়াদা হবে সিভিক ভলেন্টিয়ার, পেয়াদা হবে খাকি উর্দি পরে সরকারি গুন্ডারা। শুনে রেখো, এ গোটা ভারতবর্ষে বাবা সাহেব আম্বেদকর সংবিধান রচনা করে দেশের জনগণ নিজেদেরকে নিজেরা সংবিধান অর্পণ করেছে, আর সেখানে you are the public servant, তোমাকে পাবলিক এন্ডেই কাজ করতে হবে। আর যারা নিজেদেরকে মনে করছে যে আমরা সবার উপরে, আমরা তাদেরকে বলে রাখছি, যারা আমাদেরকে দাস বলে ব্যবহার করার জন্য পেয়াদা ব্যবহার করছেন, তিনি পঞ্চায়েতের অফিসে হতে পারেন, পৌরসভার অফিসে হতে পারেন, বিএলআর অফিসে হতে পারেন, বিএমওএইচ সিএমওএইচ হতে পারেন, বা পুলিশ থানাতে বড়বাবু মেজবাবু ছোটবাবু হতে পারেন। সময়ের চাকা রাজনীতির কারণেই ঘুরবে, মানুষের রুটি রুজির লড়াইয়ে ঘুরবে। সেদিন চাপদানির মোড়ে ফুটো বাটি নিয়ে যদি না বসতে হয়, সেদিনকে দেখবেন মানুষ এসে থুতু ফেলে দিয়ে যাবে আপনাদের। আর ফাইলগুলো পেনশনের জন্য আসতে হবে রেখা দিদের কাছেই সাইন করানোর জন্য। ওদিন দূরে নয়, নয় দূরে। লড়াইগুলো চলছে মানুষ হিসাবে বেঁচে থাকার জন্যে। এ লড়াই মানুষের লড়াই, সেই লড়াইয়ের নেতৃত্ব দিতে চাইছে বামপন্থীরা, সেই লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছে মহিলা সমিতি। সেই লড়াই, যে লড়াই মেয়েদেরকে পণ্য হিসাবে ব্যবহার করা যাবে না। ছবিতে পিঠটা একটু ভালো করে না দেখা দিলে সাবানটা ভালো বিক্রি হবে না। সোনার গয়নাতে বুকের খাঁজটা একটু ভালো করে দেখা না দিলে সোনার গয়না বেচবে না। পুজোর সময় জামা কাপড় থেকে শুরু করে সানগ্লাস পর্যন্ত সবেতেই ব্যবহার হবে। এ কি আলট্রা মডার্ন কোনো সংস্কৃতি, কোনো কালচার নাকি? না, নয়। কে কি কাপড় পরবে, কে কি গয়না পরবে, কে কেমন ভাবে চলবে, সেটা সে নিজে ঠিক করবে। তার নিজস্ব অধিকার আছে, বেসিক কনসেপ্ট আছে। কিন্তু যে পাল্টা পরিবেশ তৈরি করার জন্যে এ গোটা ভারতবর্ষে মেয়েদেরকে পণ্য হিসাবে ব্যবহার করছে, আমরা সেই দর্শন এবং সেই সংস্কৃতির বিরুদ্ধে লড়তে চাইছি। সেই দর্শন, সেই সংস্কৃতিতে শুধুমাত্র মেয়েদেরকে হোর্ডিংয়ে তুলে রাখাটাই তাদের কাছে মূল কথা নয়। তাদের কথা হলো ভারতবর্ষের রাজনৈতিক পরিস্থিতিতে, গণতান্ত্রিক পরিবেশ পরিস্থিতিতে এবং অর্থনৈতিক বিষয়ে মেয়েরা যাতে বেশি অংশগ্রহণ করতে না পারে তার ব্যবস্থা করা। বুকে হাত রেখে বলুন, জুট মিলের কারখানাগুলোতে কত পার্সেন্ট মহিলারা কাজ করছেন?
বুকে হাত রেখে বলুন, ব্রেথওয়েতে কতজন মহিলা শ্রমিক কাজ করছেন? বুকে হাত রেখে বলুন না, স্কুল কলেজ থেকে মেয়েদের ড্রপ আউট কত হচ্ছে? বুকে হাত রেখে বলুন, এলাকা জুড়ে উৎপাদন ক্ষেত্রে কত শতাংশ মহিলারা, কতজন মহিলারা তারা প্রত্যেকটা দিন কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন?
Rupees 400 received on PhonePe.
আর যেখানে নতুন করে সরকারি কাজের দরজা বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে কারা কাজ করতে ঢুকবে? শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, মহিলা, মাইনরিটি, সংখ্যালঘু, পিছিয়ে পড়া, কোথায় জায়গা? বেশি সংখ্যক মানুষ যদি প্রত্যেক দিনের রুটি রুজির কাজে যুক্ত না হতে থাকে, তাহলে তার গতর তুমি ব্যবহার করতে পারছো না, তার দ্বারা তুমি কোনো রাজস্ব তৈরি করতে পারছো না, তাকে তুমি আস্তে আস্তে কোণঠাসা করে ঘরে ঢুকিয়ে দিতে চাইছো। অথচ এটাই আমার সম্পদ। তারও দুটো হাত আছে, তারও একটা মাথা আছে, সেও গতর খাটিয়ে অনেকটা জিনিসপত্র তৈরি করতে পারে, সে তার মাথাটা ব্যবহার করতে পারে। তুমি তার ব্যবস্থা করে দিচ্ছ না, দিচ্ছ না। তাকে খেতে হচ্ছে তো, হ্যাঁ। তাকে জামা কাপড় পরতে হচ্ছে, হ্যাঁ। তাহলে সে কি কি করবে? লোন নেবে। গোটা পশ্চিমবঙ্গে, গোটা ভারতবর্ষে আজকে মেয়েদের কাছে আরো একটি বড় বিপদ, ছোট পুঁজি মাইক্রো ফিনান্সের কাছে লোনের ফাঁদে যুক্ত হয়ে যাওয়া। গেছিলাম ধূপগুড়িতে, বন্যা কবলিত এলাকায়। সকালবেলা বেরিয়ে যে গাড়িতে গেছি, সে গাড়ি যেখানে দাঁড়ালো সেখান থেকে 1.5 কিলোমিটার হেঁটেছি। 1.5 কিলোমিটার পর্যন্ত কোথাও কোনো জনবসতির চিহ্ন নেই। কি চাষ হয়? ধান চাষ হয়, আর কি হয়? সিম হয়, আর কি হয়? করলা হয়, আর কি হচ্ছে? শশা হচ্ছে। ক্ষেতের পর ক্ষেত, 3 ফুট, 3.5 ফুট, 4 ফুট পলিতে চাপা পড়ে গেছে। কি হবে? এবছর ধান হবে না। কেন? পলির নিচে ধানের শীষ, চিটে ধান হবে। কে দেখবে? প্রশাসন যাচ্ছে না। 1.5 কিলোমিটার গিয়ে যখন গেলাম, দেখছি ত্রিপলের ঘেরাতে মানুষ বসবাস করছে। বললাম, এখানে কতজন আছো গো? বললো, আমরা এখানে 5টা পরিবার আছি। বলে, কেন, এখানে তো 9টা টেন্ট আছে। বললো, না না, 9টা টেন্টে 50টা পরিবার আছে। ভাবতে পারছেন? একটি টেন্টে 5টা পরিবার আছে।
পাঁচটা পরিবারের সঙ্গে সাপ, খোপ, পোকা মাকড়, জন্তু জানোয়ার দুই সব আছে। কোনখানে আছে? এখানে রেল লাইন, এখানে রেল লাইন, মাঝখানটাতে আছে। চোরের উপর বিষ ফোড়া, গোদের উপর বিষ ফোড়া, বিপদই ঠিক করে দিল। কিচ্ছু নেই। একটি ত্রিপলের তাঁবুর নিচে পাঁচটা ফ্যামিলি একটু মুড়ি, চিড়ে, চাল, গুড়, বাতাসা নিয়ে বসে আছে, কিচ্ছু নেই। সেখানে চুরি হচ্ছে। গল্প মনে হচ্ছে না? মিথ্যে মনে হচ্ছে না? প্রথমে যখন এসে বলল যে আমাদের এখানে চুরি হচ্ছে, আমি প্রেসকে বললাম যে আপনারা কি সব উল্টো পাল্টা কথা বলছেন, মানুষের ঘর নেই, জমি নেই, চাষ চলে গেছে, একটা টেন্টের মধ্যে পাঁচজন থাকছে, সেটা আপনাদের কাছে ইস্যু নয়, চুরি হয়ে যাচ্ছে। গায়ে একটা কথা ছিল, হাড়রে জল যায় ভুলুকে টালি দেয়, মানে বাঁধ বেঁধে দিলে বাঁধ যখন ভেঙে যায় তখন হড়হড় করে জল যায়, আর একটা ছোট বুলবুলির মতন আছে সেখানে গল গল করে জল বেরিয়ে যায়। যেখানে বাঁধ ভেঙে যায় সেটা নিয়ে চিন্তা নেই, যেখানে একটা গুলগুলি আছে যেটার থেকে একদম গল গল করে জল বেরোচ্ছে সেইটা নিয়ে আপনাদের চিন্তা। প্রেস একটু দমে গেল। কিছু দূর যাওয়ার পরে এলাকার মানুষ জোর করে চেঁচিয়ে উঠে বলছে, জানো আমাদের যেটুকু এখানে বেঁচে আছে সেগুলোও কেউ চুরি করে নিয়ে চলে যাচ্ছে। পুলিশ বললো, পুলিশ? আর 6 দিন হয়ে গেল, আজ পর্যন্ত বিডিওকে চোখের সামনে দেখতে পাইনি। বললাম যে যাদেরকে ভোট দিয়ে জেতালো, বললো একবার আসুক না, পিঠের মেরুদণ্ডটা ভেঙে যদি না দিই এ পাড়া থেকে বেরোতে পারবে না, ভয়ে ঢুকতে পারছে না। যন্ত্রণা, যন্ত্রণা। 9 মাসের পোয়াতি বউ জলে ভেসে গেছে, কোন রকমে হাত ধরে টেনে এনেছে, ট্রমাতে আছে, আত্মীয়ের বাড়ি পৌঁছে দিয়েছে, আত্মীয়ের বাড়িরও সেই অবস্থা, খাবার নেই, ত্রাণের খাবার আসছে, সেটা আত্মীয়ের বাড়িতে 9 মাসের পোয়াতি বউকে খাবার পাঠাচ্ছে। পশ্চিমবঙ্গ
দিদি বলছি কি করবো?
লাল রঙের পাঞ্জাবি আর সাদা রঙের ধুতি পরে সিএম এর হাত ধরে নাচলেই পশ্চিমবঙ্গের এই চিত্র পাল্টে যাবে না, পাল্টে যাবে না, পাল্টে যাবে না।
আমি আর পারছি না, অনেকক্ষণ হয়ে গেছে।
পশ্চিমবঙ্গের ডেলি প্যাসেঞ্জারি 26-এর বিধানসভা নির্বাচনে মোদী অমিত শাহরা করলেও পশ্চিমবঙ্গের এই চিত্র পাল্টে যাবে না। পশ্চিমবঙ্গের এই চিত্র ছিল না। ছোটদের ঠাকুমাদের কাছে শুনেছি যে এক সময় পশ্চিমবঙ্গে বন্যার পর পশ্চিম মেদিনীপুর থেকে, পূর্ব মেদিনীপুর থেকে, 24 পরগনা থেকে সমস্ত মানুষেরা দলে দলে আসতো জানিস। তখন আমরা ছোট ছিলাম, বাবাদের কাছ থেকে 1 টাকা 2 টাকা নিয়ে ওদের হাতে দিতাম, মায়েদের পুরনো শাড়ি দিতাম, মুড়ি দিতাম, চাল দিতাম, চিড়ে দিতাম। বললাম তারপর, বললো তারপরে সরকার পাল্টে গেছে, বন্যা হলে আর কেউ বর্ধমানে এসে ভিক্ষা করতে আসতো না। আজ কি হলো? কেন কেন হলো?
গোটা এলাকা জুড়ে যাচ্ছে, এলাকার মানুষ ঘর দোর কিচ্ছু নেই, গরু মরে ভাসছে। আর তার পাশেই একটু ডাঙা মতন জমি আছে যেখানে জল জমেনি, সেখানে চারটা বাচ্চা খালি গায়ে নীল রঙের স্কুলের প্যান্ট পরে ঘোরাঘুরি করছে, পায়ে জুতো নেই, পেটে ব্যথা, কাঁদছে। ডাক্তার দেখাওনি গো? যাও হেলথ সেন্টারে যাও, ডাক্তারটা দেখাও, বাচ্চাটা শরীর খারাপ হয়ে যাবে। বললো দিদি এমনিতেই হেলথ সেন্টারে ডাক্তার আসে না, এখন তো বন্যা হয়েছে, ডাক্তার কেন কেউই আসে না। আশা দিদিরা, আশা দিদিদেরও তো জলে ঘর ডুবে গেছে, ওরাই আমাদেরকে খিচুড়ি রেঁধে কিছুটা খাওয়াচ্ছে। গল্প বলছি, উপন্যাস লিখবে কেউ একদিন এ যন্ত্রণার কথা। কই, কোথায় প্রশাসন, কই সরকার, কই জিতে যাওয়া প্রতিনিধিরা, কই আমাদের ট্যাক্সের টাকার ইউটিলাইজেশন, কই আমাদের জনপ্রতিনিধিরা, তাদের কেন কোনো প্রশাসনিক চিন্তা ভাবনা প্ল্যানিং নেই? কেন হলো এত বড় বন্যা, কেন হলো? এ ব্যাপারে আমার একটা খুব নিজের জীবনের অভিজ্ঞতার কথা মনে পড়ে। আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি। আগে যখন আমি ছোট ছিলাম তখন আমরা 5 ভাই বোন ছিলাম, এখন আরো দুজন বেড়েছে। মানে আমরা একটু বড় হয়ে যাবার পর আমার কাকার দুই মেয়ে, আগে আমরা 5 ভাই বোন ছিলাম, একসাথে উঠোনে খেতে বসতাম। তো যদি কোনো দিন সবজিতে খুব নুন হয়ে যেত, তো আমরা বলতাম যে নুন হয়ে গেছে গো। তখন আমার